ফরচুনের অনুপস্থিতি স্বভাবতই বড় বার্তা। টিম ম্যানেজমেন্ট, রাজনীতি আর বোর্ডের মধ্যে সম্পর্ক, এ সবকিছুরই প্রভাব পড়েছে। বিগত সময়ের বিতর্ক, পরিচালনা পর্ষদের নির্বাচন ও তামিম সভাপতি আমিনুল ইসলামের সম্পর্কের দোলাচলে ফরচুন সরাসরি প্রভাবিত হয়েছে। এখানেই তাদের দূরত্বের খবর রয়েছে। তবে এখনকার পরিস্থিতিতে অন্য প্রতিষ্ঠানগুলো সুযোগ কাজে লাগানোর জন্য প্রস্তুত। কোন প্রতিষ্ঠান কোথায় আগ্রহী, এটাও স্পষ্ট। রংপুর, ঢাকা, খুলনা ও ময়মনসিংহের মতো প্রতিষ্ঠিত ফ্র্যাঞ্চাইজিগুলো নিজেদের অধিকার ধরে রাখার ইচ্ছা দেখিয়েছে। রংপুর রাইডার্স, ঢাকা ক্যাপিটালস, খুলনা টাইগার্স তাদের নাম আগ্রহী তালিকায় জমা দিয়েছে। একই সঙ্গে কুমিল্লাও ফিরতে চায়। এসএস গ্রুপ কুমিল্লা ফাইটার্স নাম তুলে আবেদন জমা দিয়েছে। নোয়াখালীর পক্ষে BanglaMark উঠে এসেছে। বরিশাল এলাকায় আকাশবাণী হলিডেজ দল নিতে প্রস্তুত আভাস দিয়েছে। রাজশাহীতে নাবিল গ্রুপ ও ডেস ট্রাভেলসের মধ্যে প্রতিযোগিতা। এমনকি সিলেট স্ট্রাইকার্সের নামও তালিকায় এসেছে। ক্রিকেট ভক্তদের জন্য এটি নিঃসন্দেহে উত্তেজনাপূর্ণ। BCB কর্তৃপক্ষ বলছে, তারা এবার স্বচ্ছতা বজায় রেখে ফ্র্যাঞ্চাইজি বাছাই করবে। আর তাই আবেদনকারীদেরকে কঠোর আর্থিক যোগ্যতার মানদণ্ডে দাঁড় করানো হচ্ছে। ব্যাংক গ্যারান্টি, প্রমাণিত আর্থিক সামর্থ্য ইত্যাদি, যাকে ভবিষ্যতে আর অর্থনৈতিক অচল অবস্থা বা চুক্তি ভাঙার মতো পরিস্থিতি না তৈরি হয়। সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু স্পষ্ট করেছেন।